নমস্কার, আমাদের এই Bongo Chakri ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আরও একটি বিগ আপডেট নিয়ে বন্ধুরা চলে এসেছি। কৃষি দপ্তরের নতুন নিয়োগের অফিসিয়ালি আপডেট, অফিসিয়ালি নোটিশ কিন্তু বন্ধুরা পাবলিশ হয়েছে। দুটি অফিসিয়াল নোটিশ থেকে সমস্ত আপডেটগুলো কিন্তু আমি প্রোভাইড করব। তো বন্ধুরা, এখানে তোমাদের কিন্তু কোনো রকমের এক্সাম কিন্তু হবে না, কোনো রকমের এক্সাম কিন্তু হবে না, শুধুমাত্র ইন্টারভিউর মাধ্যমে ফাইনালি কিন্তু তোমাদের এখানে সিলেকশনটা কিন্তু হবে। এখানে কিন্তু একাধিক পোস্ট তোমরা কিন্তু দেখতে পাবে, ঠিক আছে? বিভিন্ন টাইপের পোস্ট রয়েছে, তার মধ্যে ক্লার্ক রয়েছে, সুপারভাইজার পোস্ট রয়েছে, এইভাবে বিভিন্ন টাইপের পোস্ট তোমরা কিন্তু এখানে দেখতে পাবে। ওকে, দেখো তোমাদের বেতন কিন্তু 25,500 থেকে শুরু করে 81,100 টাকা পর্যন্ত তোমাদের কিন্তু বেতন বা স্যালারি থাকবে। ছেলে মেয়ে সবাই তোমরা কিন্তু এখানে আবেদন তোমরা করতে পারবে, একদম ফ্রেশার ক্যান্ডিডেট তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে? তো অফিসিয়ালি নোটিশ কিন্তু বন্ধুরা এইমাত্র কিন্তু প্রকাশিত হলো। অফিসিয়াল নোটিশ একদম লেটেস্ট চাকরির অফিসিয়ালি আপডেট কিন্তু আমি প্রোভাইড করবো। তো ভিডিওটা একদম স্কিপ নয়, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আর চ্যানেলে যদি নতুন হয়ে দেখো, অবশ্যই এক্ষুনি চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে রাখো এরকম নিত্য নতুন গুরুত্বপূর্ণ চাকরির অফিসিয়ালি আপডেট সবার আগে পাওয়ার জন্য।
তো বন্ধুরা, আমরা অফিসিয়ালি পিডিএফটি বন্ধুরা ওপেন করেছি। তো এখানে দেখো তোমাদের যে নিয়োগটা হচ্ছে সেটা হচ্ছে agriculture department recruitment 2025-এর কিন্তু অফিসিয়ালি বিগ আপডেট রয়েছে বন্ধুরা। এখানে রাজ্যের প্রত্যেকটি জেলা থেকে ছেলে মেয়ে তোমরা কিন্তু সবাই এখানে আবেদন করতে পারবে। যারা আসাম থেকে ভিডিওটি দেখছো তোমরা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে, যারা ত্রিপুরা থেকে এই ভিডিওটি দেখছো তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে, এবং পাশাপাশি ওয়েস্ট বেঙ্গল থেকে যারা দেখছো তোমরাও কিন্তু এখানে অ্যাপ্লাই বা আবেদন তোমরা কিন্তু করতে পারবে। তো তোমরা অবশ্যই কমেন্টে জানাবে তোমাদের স্টেটের নাম কী রয়েছে, অবশ্যই সেটা কিন্তু কমেন্টে এসে জানাবে। ওকে, তো পাশাপাশি বন্ধুরা দেখো এখানে তোমাদের কিন্তু অল ওভার ইন্ডিয়া বেসিস কিন্তু ফ্রেশার ক্যান্ডিডেট, একদম ফ্রেশার ক্যান্ডিডেট তোমরা কিন্তু সবাই এখানে অ্যাপ্লাই করতে পারবে। মেল ফিমেল ক্যান্ডিডেট উভয় ক্যান্ডিডেট তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারছো। ওকে, তো দেখো এখানে কিন্তু একটা ছোট্ট করে ওভারভিউ দেওয়া রয়েছে। তো দেখো এখানে তোমাদের যে নিয়োগটা হচ্ছে সেটা হচ্ছে দেখতে পাচ্ছ ইয়ং প্রফেশনাল পোস্টে তোমাদের কিন্তু নিয়োগটা করা আছে, ভেরিয়াস পোস্ট রয়েছে, আরও বিভিন্ন টাইপের পোস্ট। অফিসিয়াল দুটি গুরুত্বপূর্ণ নোটিশ কিন্তু সমস্ত আপডেটগুলো দেবো। আর এখানে দেখো তোমাদের কিন্তু অ্যাডভার্টাইজমেন্ট যে ডেট রয়েছে সেটা হচ্ছে 21শে নভেম্বর 2025, আর তোমাদের যে ইন্টারভিউ হবে সেটা কিন্তু ডেট বলা হচ্ছে 2 ডিসেম্বর 2025। এই সময়ের মধ্যে তোমাদের কিন্তু ইন্টারভিউ হয়ে যাবে। তো কোনো রকমভাবে তোমাদের কোনো অ্যাপ্লাই করতে হবে না। তো যেদিন ইন্টারভিউ হবে সেদিন কিন্তু তোমাদের দেখতে পাচ্ছ অরিজিনাল সমস্ত ডকুমেন্টস তোমাদের কিন্তু সঙ্গে করে নিয়ে আসতে হবে, অর্থাৎ নিয়ে যেতে হবে তোমাদেরকে। ওকে, সমস্ত অরিজিনাল ডকুমেন্টস তোমাদের কিন্তু নিয়ে যেতে হবে। তো 2 ডিসেম্বর 2025 হচ্ছে ইন্টারভিউ ডেট রয়েছে, এবং পাশাপাশি এখানে আবেদন করার জন্য তোমাদের কিন্তু অবশ্যই মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক এবং ডিগ্রি যদি যোগ্যতা থাকে সেক্ষেত্রে অবশ্যই তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। ওকে, তো এখানে দেখো তোমাদের হচ্ছে বয়স যেটা বলা হচ্ছে 1/1/2025 তোমাদের যে বয়সটা থাকতে হবে সেটা হচ্ছে মিনিমাম দেখতে পাচ্ছ 18 আর ম্যাক্সিমাম কিন্তু 40। 18 থেকে 40-এর মধ্যে যদি বয়স হয়ে থাকে সেক্ষেত্রে তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। এবং এর সাথে দেখো সমস্ত সংরক্ষিত শ্রেণীর প্রার্থীরা তোমরা কিন্তু বয়সের ছাড় পাবে, এসসি এসটি 5 বছর, ওবিসি 3 বছর, এভাবে কিন্তু তোমরা সবাই কিন্তু বয়সের ছাড় পেয়ে যাবে। দেখো পোস্ট রয়েছে তোমাদের ইয়ং প্রফেশনাল পোস্ট রয়েছে। দেখো এখানে অল ইন্ডিয়া জব রয়েছে কিন্তু মেল ফিমেল ওয়াই ক্যান্ডিডেট তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাইটা কিন্তু করতে পারবে। তো এখানে তোমাদের গভর্নমেন্টের যে রুলস বা রেগুলেশন রয়েছে সেই অনুসারে তোমরা কিন্তু স্যালারিটা পাবে। এখানে তোমাদের দেখো অ্যাপ্লিকেশন ফিস যে বিষয় বলা হচ্ছে, দেখো কোনো রকমের আবেদন মূল্য তোমাদের কিন্তু লাগবে না, একদম সম্পূর্ণ বিনামূল্যে তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে, কোনো রকমের অ্যাপ্লাই ফিস তোমাদের কিন্তু প্রয়োজন হচ্ছে না। দেখো সিলেকশন প্রসেসের মধ্যে তোমাদের যেটা বলা হচ্ছে সেটা রয়েছে তোমাদের কোনো রকমের এক্সাম তোমাদের কিন্তু এখানে হবে না।
তোমাদের এখানে সিলেকশন যেটা বলা হচ্ছে, সিলেকশনে তোমাদের বলা হচ্ছে কোনো রকম তোমাদের কিন্তু এক্সাম বা রিটেন এক্সাম তোমাদের কিন্তু হচ্ছে না, শুধুমাত্র তোমাদের ইন্টারভিউ হবে এবং ডিবি হবে, ডকুমেন্টসের ভেরিফিকেশনের মাধ্যমে ফাইনালি কিন্তু সিলেকশনটা তোমাদের কিন্তু এখানে করা হচ্ছে। আর আবেদন করার জন্য যে সমস্ত ডকুমেন্টসগুলো তোমাদের প্রয়োজন হবে সেগুলো দেখো, ফটো এবং signature, light colour background photo তোমাদের কিন্তু এখানে প্রয়োজন হচ্ছে এবং পাশাপাশি দেখো এডুকেশন সার্টিফিকেট 10th 12-এর এবং পাশাপাশি কাস্ট সার্টিফিকেট থেকে শুরু করে domicile certificate, Aadhaar card, ID proof হিসেবে তোমাদের কিন্তু প্রয়োজন হচ্ছে। অর্থাৎ এই সমস্ত ডকুমেন্টসগুলো তোমাদের কিন্তু লাগবে যখন তোমরা ইন্টারভিউতে যাবে, এই সমস্ত ডকুমেন্টস কিন্তু অবশ্যই তোমাদের কিন্তু ক্যারি করতে হবে। তো আবেদন করার জন্য এদের অফিসিয়াল ওয়েবসাইটে যাবে, সেখানে গিয়ে তোমরা কিন্তু বিস্তারিত আপডেট পাবে, অর্থাৎ অফিসিয়াল নোটিশ তোমরা দেখতে পাবে এবং কী কী ইনফরমেশন রয়েছে সমস্তটা কিন্তু তোমরা কিন্তু প্রতিনিয়ত আপডেট নিতে পারবে এদের অফিসিয়াল সাইট থেকে। আর পাশাপাশি বন্ধুরা তোমাদের জানিয়ে রাখি, তোমাদের কিন্তু হার্ড কপি কোথাও কিন্তু তোমাদের পাঠাতে হবে না, কোনো কিছু করতে হবে না, ঠিক আছে। তো অফিসিয়ালি যে নোটিশ হচ্ছে সেটা ডাউনলোড করে তোমরা বিস্তারিত দেখে নেবে। চলো আমরা দুটি অফিসিয়াল যে নোটিশ হচ্ছে সেই অফিসিয়াল নোটিশ থেকে সমস্ত আপডেটগুলো তোমাদের স্টেপ বাই স্টেপ দেবো, অর্থাৎ পরপর তোমাদের কিন্তু দুটি নোটিশ ধরে ধরে আমি আলোচনা করে দেবো। তো ভিডিওটি দেখতে থাকো প্রথম থেকে শেষ পর্যন্ত, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখো।
তো চলো আমরা অফিসিয়াল নোটিশ থেকে সমস্ত আপডেটগুলো তোমাদেরকে আমি প্রোভাইড করে দিচ্ছি। দেখো অফিসিয়ালি এই হচ্ছে নোটিশ, শুধুমাত্র ইন্টারভিউয়ের মাধ্যমে তোমাদের কিন্তু ফাইনাল এখানে সিলেকশনটা হবে। এখানে দেখো অফিসিয়াল নোটিশটি পাবলিশ হচ্ছে 21/11/2025, একদম লেটেস্ট চাকরির অফিসিয়াল আপডেট দিচ্ছে বন্ধুরা। তো এখানে তোমাদের দেখো কি বলা হচ্ছে কোয়ালিফিকেশন, দেখো যোগ্যতা যেটা বলা হচ্ছে শুধুমাত্র গ্র্যাজুয়েট পার্ট যোগ্যতা থাকলে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে, সেটা হচ্ছে এগ্রিকালচার সায়েন্স, দেখতে পাচ্ছ। তো বন্ধুরা সায়েন্স শাখা তোমাদের কিন্তু গ্র্যাজুয়েট পার্ট যোগ্যতা যদি থাকে সেক্ষেত্রে তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। এবং এর সাথে দেখো তোমাদের আরেকটি যেটা রয়েছে সেটা হচ্ছে এখানেও কিন্তু গ্র্যাজুয়েট পার্ট যদি যোগ্যতা থাকে সেক্ষেত্রে তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। পাশাপাশি বন্ধুরা চলে আসে তোমাদের ইন্টারভিউ ডেট কী রয়েছে এবং পাশাপাশি তোমাদের যখন ইন্টারভিউ হবে তখন কিন্তু সমস্ত অরিজিনাল ডকুমেন্টস সঙ্গে করে কিন্তু নিয়ে যেতে হবে। কোন অ্যাড্রেসে তোমাদের ইন্টারভিউ হবে সেটা দেখে নাও। দেখো ইন্টারভিউ হবে 2, দেখতে পাচ্ছ 2 ডিসেম্বর 2025, এখানে দেখতে পাচ্ছ 12টা থেকে 3টে পর্যন্ত ইন্টারভিউ চলবে। অ্যাড্রেস হচ্ছে এটা বিএম কলেজ, দেখতে পাচ্ছ এখানে কিন্তু অ্যাড্রেসটা মেনশন করে দেওয়া রয়েছে। এবং তোমাদের যদি ইন্টারভিউ রয়েছে সেদিন কিন্তু তোমাদের অরিজিনাল ডকুমেন্টস প্রত্যেকটা ডকুমেন্টস তোমাদের কিন্তু সঙ্গে করে তোমাদের নিয়ে যেতে হবে, যা যা ডকুমেন্টসের কথা এখানে বলা হয়েছে। ওকে, আর আরও বিস্তারিত আপডেট পেতে এদের অফিসিয়াল ওয়েবসাইটে তোমাদের কিন্তু ভিজিট করতে হবে। ওকে, তো এই হচ্ছে তোমাদের সমস্ত বিষয়, তোমাদের কিন্তু শুধুমাত্র ইন্টারভিউয়ের মাধ্যমে ফাইনালি কিন্তু এখানে সিলেকশনটা হচ্ছে। আরেকটি নোটিশ রয়েছে, আমি সেটা দেখিয়ে দিচ্ছি। দেখো তো বন্ধুরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে সেকেন্ড নোটিশ বন্ধুরা, সেকেন্ড নোটিশ। তো এই নোটিশে দেখো 18ই নভেম্বর থেকে তোমাদের কিন্তু এখানে আবেদন শুরু হয়েছে এবং 14 ডিসেম্বর 2025 হচ্ছে লাস্ট ডেট। এই সময়ের মধ্যে তোমাদের কিন্তু এখানে আবেদন কমপ্লিট করতে হবে, ঠিক আছে। তো এই পোস্টে আবেদন করতে গেলে দেখো তোমাদের যোগ্যতা কি লাগবে সমস্ত বিষয়গুলো কিন্তু আমি পরপর কিন্তু এখান থেকে ক্লিয়ার করবো। দেখো এখানে কিন্তু একাধিক তোমরা পোস্ট কিন্তু দেখতে পাবে, দেখতে পাচ্ছ স্ট্যাটিস্টিক্যাল ইন্সপেক্টর রয়েছে, ল্যাবরেটরি Library and information and assistant post রয়েছে, এগ্রিকালচার অফিসার পোস্ট রয়েছে, বিভিন্ন টাইপের পোস্ট তোমরা কিন্তু এখানে দেখতে হবে। লেভেল দেখতে পাচ্ছ 6-এর কিন্তু স্যালারি কিন্তু তোমরা এখানে পেয়ে যাবে, ঠিক আছে। বিভিন্ন টাইপের পোস্ট এখানে কিন্তু দেখতে হবে দেখো, এবং ভ্যাকান্সিগুলো কিন্তু সমস্ত ডান থেকে কিন্তু মেনশন করে দেওয়া রয়েছে। তো ভালো কিন্তু একটা ভ্যাকান্সি রয়েছে। দেখো এখানে কিন্তু ক্লার্ক পোস্ট রয়েছে, আবার ডিভিশন ক্লার্ক পোস্ট রয়েছে, ফিল্ড সুপারভাইজার পোস্ট রয়েছে। এই পোস্টগুলোতে দেখো লেভেল 4-এর কিন্তু তোমরা স্যালারি কিন্তু পেয়ে যাবে। তো ভালো ভালো দারুণ গুরুত্বপূর্ণ পোস্টের তরফ থেকে তোমাদের কিন্তু এখানে নিয়োগটা হচ্ছে। এবং পাশাপাশি বন্ধুরা তোমাদের আমি সমস্ত বিষয়গুলো দেখিয়ে দিচ্ছি। দেখো সিলেকশন প্রসেসটা তোমাদের এখানে কি রয়েছে সেটাও কিন্তু আমি দেখাবো। তো এই পোস্টে তোমাদের আবেদন করতে গেলে, অর্থাৎ এই সমস্ত পোস্টগুলোতে আবেদন করতে গেলে তোমাদের কিন্তু সম্পূর্ণ অনলাইন মোডে তোমাদের কিন্তু এখানে আবেদন কমপ্লিট করতে হবে, ঠিক আছে। এবং দেখো এখানে যোগ্যতা যেটা তোমাদের বলছে সেটা হচ্ছে গ্রাজুয়েট পাস যোগ্যতা তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। ওকে, শুধুমাত্র গ্রাজুয়েট যদি পাস যোগ্যতা থাকে সেক্ষেত্রে তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। দেখো এখানে সমস্ত পোস্ট ওয়াইজ কিন্তু সমস্ত যোগ্যতা কিন্তু মেনশন করে দেওয়া রয়েছে। পোস্ট গ্রাজুয়েট ডিগ্রি, দেখো এই পোস্টগুলোতে পোস্ট গ্রাজুয়েট ডিগ্রি এবং বয়স দেখো 18 থেকে 30, 32 এইভাবে কিন্তু বয়সগুলো কিন্তু রাখা হয়েছে, ঠিক আছে। এখানে ডিগ্রি পাস অর্থাৎ গ্রাজুয়েট পাস যোগ্যতা তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। একদম নিচের দিকে চলে আসি, দেখো ফিল্ড সুপারভাইজার যদি এই পোস্টে যদি আবেদন করে, দেখো এখানে গ্রাজুয়েশন পাস যোগ্যতা তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। ইকোনমিক্স এবং স্ট্যাটিস্টিক্স বা ম্যাথমেটিক্স নিয়ে যদি থাকে সেক্ষেত্রে তোমরা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। বয়স দেখো 18 থেকে 30-এর মধ্যে হতে হবে। আর এখানে দেখতে পাচ্ছ পরবর্তী পোস্ট হচ্ছে আবার ডিভিশন ক্লার্ক, এই পোস্টে যদি আবেদন করো সেক্ষেত্রে ডিগ্রি পাস অর্থাৎ তোমাদের গ্রাজুয়েশন পাস যোগ্যতা তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। এবং দেখো 18 থেকে 32-এর মধ্যে যদি বয়স হয়ে থাকে সেক্ষেত্রে তোমরা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। এবং এর সাথে সমস্ত সংরক্ষিত শ্রেণীর প্রার্থীরা তোমরা কিন্তু বয়সের ছাড় পাবে। এসসি এবং পাশাপাশি এসটি ক্যান্ডিডেট যদি হয়ে থাকো সেক্ষেত্রে বয়সে 5 বছর ছাড় রয়েছে। ওবিসি ক্যান্ডিডেট যদি হয়ে থাকো সেক্ষেত্রে কিন্তু বয়সে 3 বছর তোমরা এক্সট্রা ছাড় পেয়ে যাবে, ঠিক আছে। তো বয়স এখানে কিন্তু আরো ডিটেলসে কিন্তু ক্লিয়ার করা হয়েছে, দেখতে পাচ্ছ সমস্ত বয়সগুলো কিন্তু এখানে ডিটেলসে এখানে কিন্তু প্রোভাইড করে দিয়েছে। ওকে, এবং সমস্ত সংরক্ষিত শ্রেণীর প্রার্থীরা দেখো সবাই বয়সের ছাড় পেয়ে যাবে। দেখো এখানে সমস্তটা কিন্তু ডিটেলস এখানে দিয়ে দিয়েছে। পাশাপাশি বন্ধুরা এদের অফিসিয়াল সাইটে ভিজিট করে তোমাদের কিন্তু অনলাইনে এখানে আবেদন কিন্তু কমপ্লিট করতে হবে। তো এখানে দেখতে পাচ্ছ তোমাদের কিন্তু সিলেবাসগুলো কিন্তু মেনশন করে দেওয়া রয়েছে। দেখতে পাচ্ছ তোমাদের এখানে বিভিন্ন টাইপের পোস্ট রয়েছে এবং সেখানে সিলেকশন প্রসেস কিন্তু আলাদা আলাদা কিন্তু রয়েছে। দেখতে পাচ্ছ বিভিন্ন টাইপের পোস্ট এবং সেখানে সিলেকশন বেসিস কিন্তু আলাদা আলাদা রয়েছে। তো এখানে তোমাদের দেখো কোয়ালিফাইং মার্ক কিন্তু বলা রয়েছে, এখানে দেখতে পাচ্ছ 30% রয়েছে ইউআর এবং ওবিসি এমবিসি, এইভাবে দেখতে পাচ্ছ সমস্ত ক্যান্ডিডেট ইডব্লিউএস থেকে শুরু করে 25% এবং SC ST PWD ex SM candidate যদি হয়ে থাকো 20% নাম্বার যদি পেয়ে থাকো সেক্ষেত্রে তোমরা কিন্তু এখানে সিলেকশন কিন্তু পেয়ে যাবে। ওকে, তো এইভাবে কিন্তু সমস্তটা কিন্তু মেনশন করে দেওয়া রয়েছে। এগুলো তোমরা অবশ্যই অফিসিয়াল নোটিশটি ভালো করে দেখে বুঝে শুনে তারপরে কিন্তু এখানে আবেদন করবে। ডকুমেন্টস যেগুলো লাগবে দেখো তোমাদের ডকুমেন্টস কিন্তু প্রয়োজন হচ্ছে এবং প্রত্যেকটা ডকুমেন্টস কিন্তু সমস্ত ডিটেলসই কিন্তু ভালো আছে। রিসেন্ট পাসপোর্ট সাইজের ফটো কিন্তু লাগবে, লাইট ব্লু ব্যাকগ্রাউন্ড হতে হবে, হোয়াইট অথবা লাইট লাইট ব্লু ব্যাকগ্রাউন্ড হতে হবে। এবং আইডি প্রুফ হিসেবে তোমাদের যেটা দিতে হচ্ছে আধার কার্ড, ভোটার কার্ড দিলে হবে, অথবা driving licence, PAN card, I card, ID card এগুলো দিতে হচ্ছে। এবং সাথে রয়েছে তোমাদের এইচএস সার্টিফিকেট, ঠিক আছে। এইভাবে সমস্ত ডকুমেন্টসগুলো তোমাদের কিন্তু এখানে প্রোভাইড করতে হবে। তো এই সমস্ত ডকুমেন্টসগুলো তোমাদের কিন্তু লাগবে, যখন অনলাইন আবেদন করতে যাবে তখন কিন্তু এই সমস্ত ডকুমেন্টসগুলো অবশ্যই তোমাদের কিন্তু প্রয়োজন হবে, ঠিক আছে। তো এই হচ্ছে তোমাদের সমস্ত বিষয় বন্ধুরা, এখানে অবশ্যই তোমরা আবেদন করবে। দেখো আবার ডিভিশন ক্লার্ক পোস্ট রয়েছে, দেখো এখানে কিন্তু সমস্ত এক্সাম প্যাটার্নগুলো কিন্তু সমস্তটা কিন্তু দেওয়া রয়েছে। তো এখানে দেখো তোমাদের যেটা বলেছে আবার ডিভিশন ক্লার্ক পোস্টে যদি আবেদন করো সেখানে দেখো তোমাদের বিভিন্ন জায়গাতে কোশ্চেন হবে। দেখো 100টি কোশ্চেন হবে, 100 নাম্বার হবে, 2 ঘন্টা তোমরা কিন্তু সময় পাবে। এভাবে কিন্তু ডিটেলসে কিন্তু দেখতে পাচ্ছ এখানে দেওয়া আছে। পেপার 2তেও দেখো এখানে কিন্তু মার্কগুলো কিন্তু সমস্তটা দেওয়া রয়েছে, পোস্ট বেসিসে এখানে কিন্তু সমস্তটা তোমরা কিন্তু দেখতে পাবে। এগুলো অবশ্যই তোমরা একটু দেখে নেবে। দেখো ফিল্ড সুপারভাইজার রয়েছে, এই সমস্ত বিভিন্ন টাইপের পোস্টের তরফ থেকে তোমরা কিন্তু আবেদন এখানে করতে পারছো। তো সিলেকশন বিষয়গুলো সমস্তটা কিন্তু এখানে দেওয়া রয়েছে, এগুলো তোমরা দেখে নেবে। আর এখানে দেখো অ্যাপ্লিকেশন ফিসটা কিন্তু সেইভাবে কিন্তু এখানে দেখছে না, তো এখানে আবেদন মূল্য লাগবে কিনা সেটা কিন্তু পরবর্তী পর্যায়ে কিন্তু আমি জানিয়ে দেবো। তো আমাদের চ্যানেলটিকে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে রাখবে, এরকম নিত্য নতুন গুরুত্বপূর্ণ চাকরির অফিসিয়াল আপডেটগুলো সবার আগে কিন্তু আমাদের চ্যানেলটা পেয়ে যাবে। তো এখানে দুটি অফিসিয়ালি গুরুত্বপূর্ণ চাকরির অফিসিয়াল আপডেট দিলাম বন্ধুরা। 2 ডিসেম্বর 2025 হচ্ছে একটা হচ্ছে ইন্টারভিউ ডেট রয়েছে, এবং আরেকটি এই শেষে যেটা আপডেট দিলাম সেটা হচ্ছে 14 ডিসেম্বর 2025 হচ্ছে আবেদনের এখানে লাস্ট ডেট রয়েছে। অনলাইনে কিন্তু এখানে আবেদন করতে হবে, লাস্ট ডেট হচ্ছে 14 ডিসেম্বর 2025, এই সময়ের মধ্যে অবশ্যই এখানে আবেদন করে দেবে। তো বন্ধুরা এরকম নিত্য নতুন গুরুত্বপূর্ণ চাকরির অফিসিয়াল আপডেটগুলো যদি আমাদের চ্যানেল থেকে পেতে চাও তো তার জন্য অবশ্যই চ্যানেলটিকে তোমাদের সাবস্ক্রাইব করে রাখতে হবে। আর এই ভিডিওটি তোমাদের প্রিয় যে সমস্ত বন্ধু বান্ধব আছে তাদের মধ্যে এক্ষুনি শেয়ার করে দাও। ধন্যবাদ বন্ধুরা।